নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
নামে এলিগেশন দেওয়া আছে, যাদের জাল সই করে দেওয়া আছে, তারাও এখানে উপস্থিত আছে। এর মাধ্যমেই প্রমাণিত যে যে চিঠিটা দিয়েছে সেটা
সম্প্রতি পশ্চিম বর্ধমান জেলার বিজেপির সভাপতি বাপ্পা মুখার্জি অবৈধভাবে বালি, কয়লা, লোহা ও জমি মাফিয়াদের সাথে যুক্ত এবং তাদের কাছ থেকে মাসোহারা পান। এই নিয়ে জেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ পদাধিকারদের সই করা চিঠি ভাইরাল হয়ে গেলে বৃহস্পতিবার সকালে আসানসোলে বিজেপি দলীয় কার্যালয়ে জেলার সভাপতি বাপ্পা মুখার্জি সাংবাদিক সম্মেলনে কার্যত চিঠির অভিযোগ অস্বীকার করে পুরো ঘটনা তৃণমূল কংগ্রেসের চক্রান্ত বলে অভিযোগ করেন। তিনি জানান, পশ্চিম বর্ধমান জেলার সমস্ত বিজেপি কর্মকর্তাদের কঠিন পরীক্ষা দিতে আসতে হয়। তারা কেউ কোনো মাফিয়াদের সাথে কোনোভাবে জড়িত নয় এবং প্রমাণিত হলে দল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। জেলার সভা সম্পাদক প্রতিমা বাউরি জানান, তিনি অভিযোগে চিঠি পেয়েছিল এবং আশ্চর্যজনকভাবে সেখানে তার করা সই নকল বলে দাবি করলেন এবং এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য উচ্চ পর্যায়ে জানিয়েছেন।
পিছিয়ে ছিল, কিন্তু এবার 2024-এর যে নির্বাচন ছিল লোকসভা, সেই লোকসভার নির্বাচনে 3 লক্ষর যে গ্যাপটা ছিল সেটা আমরা 50,000, 52,000-এ এনে ঠেকাতে পেরেছি। অর্থাৎ একটা হিউজ গ্যাপ হয়েছিল, সেই গ্যাপটাকে ভোটারদের মধ্যে, মানুষদের মধ্যে আমরা কিন্তু সাংগঠনিকভাবে তাদের কাছে বার্তা পৌঁছে সেই মার্জিনটাকে কমিয়ে আনতে পেরেছি। এবং এটা দেখে তৃণমূল কংগ্রেস বুঝতে পেরেছে যে তাদের পায়ের তলা থেকে মাটি সরতে শুরু করেছে। কারণ কি, তারা সাংসদ হয়তো পেয়েছে, কিন্তু সাংসদ পাওয়া সত্ত্বেও সাংসদের মুখে কোনো প্রশ্ন আসানসোল সম্বন্ধে আজ অবধি আসানসোলবাসী জানতে পারেনি বা আমরাও শুনতে পাইনি। আপনারা মিডিয়ার বন্ধুরা আছেন, আপনারা আরও ভালো বলবেন যে আসানসোলের যিনি সাংসদ আছেন উনি পার্লামেন্টে আসানসোলের জন্য কি কথা বলেছেন, কোনো কথা উনি কিন্তু বলেননি। আমরা বারংবার বলে আসছি যে আসানসোলে জল নেই, আসানসোলে জলের তিতিক্ষা শুরু হয়ে যাবে মার্চ এপ্রিলের পর থেকে, কিন্তু জলের একটা বিশাল সংকট দেখা যাবে। আমাদের নেতৃত্ব বিভিন্ন ধরনের আন্দোলন করেছে, আমরাও করছি, কিন্তু এখনও অবধি জলের কোনো ব্যবস্থা করতে পারেনি। এবং কালকের ঘটনার সাথেও রিলেটেড জলই, কিন্তু কালকে দমকলে জল ছিল না, যার জন্যেই কিন্তু দমকল আসতে দেরি করেছে। এই ঘটনাটাও আপনারা সমাজের সামনে তুলে ধরুন বিষয়টা, যে কি পরিস্থিতি আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং পশ্চিমবঙ্গ সরকারের, যে দমকলের কাছে জল নেই, সে মানুষকে পানীয় জল দেবে কি করে? অথচ মাননীয় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি জল প্রকল্পে হর ঘর নল হর ঘর জল প্রকল্পে প্রত্যেকটা ঘরে জল পৌঁছানোর জন্য সর্বত প্রয়াস করছে, টাকা প্রদান করছে।
নিউজ, সত্যের পাশে, সময়ের
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল। আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ health is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलीथीन सड़क के किनारे यहाँ वहाँ न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন, মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
Provide করা হয়েছে, সেই দুবারের কোনো টাকার হিসাব এখন অবধি অমৃত প্রজেক্টে তারা দিতে পারেনি। অর্থাৎ আজকে এই যে সাংসদ তারা পেয়েছে, সেই সাংসদ নিয়ে তাদের এখন বোঝা হয়ে গেছে। তারা বুঝতে পারছে যে শত্রুঘ্ন সিনহা আমাদের আসানসোলের একটা বোঝা, দায় হিসাবে রয়ে গেছে। এবং দীর্ঘদিন আসানসোল জেলার ভারতীয় জনতা পার্টির যে আন্দোলন চলেছে, তাতে আজকে কয়লা, বালি এবং অন্যান্য বিষয়ে একটা লাগাম টানার জায়গা তৈরি হয়েছে, রেস তৈরি হয়েছে। এই দেখে কিছু মানুষ আমাদের যারা কার্যকর্তা আছে তাদের নামকে ভাঙিয়ে একটা ভুয়ো চিঠি আপনাদের মিডিয়ার সামনে পৌঁছে দিয়েছে। কে বা কারা পৌঁছে দিয়েছেন এটা আপনাদের কিন্তু মিডিয়ার সামনে তুলে ধরা উচিত ছিল, আপনারা মিডিয়াররাও লেখা উচিত ছিল। যেসব মিডিয়া এই খবরটাকে প্রকাশ করেছেন, কিন্তু খবরটা তো করেছেন, কার মাধ্যমে এই চিঠি পেয়েছেন সেই মাধ্যমটা কিন্তু উল্লেখ করেননি। এই মাধ্যমটা আপনাদের উল্লেখ করার প্রয়োজন ছিল। কারণ কি, আমরা যেটা দেখছি আজকে আমার ডান দিক বাঁ দিকে জুড়ে দেখুন যারা বসে আছে তাদের নামে স্বাক্ষর করে এই চিঠিটাকে মিডিয়ার সামনে তুলে দেওয়া হয়েছে এবং যেটাকে বলা হচ্ছে রাজ্যের কাছে পাঠানো হয়েছে। রাজ্যের কাছে এই চিঠি যাওয়ার পর আমি রাজ্যকে নিজে ইনিশিয়েটিভ নিয়ে বলেছি যে আমাকে দায়িত্ব থেকে বিরত রেখে পূর্ণাঙ্গ তদন্ত করুন, দরকার পড়লে আমি দায়িত্ব মুক্ত হয়ে থাকতে চাই। আমি দায়িত্ব মুক্ত হয়ে, কারণ কি আমার নামের ওপর কলঙ্ক এসেছে। আর দীর্ঘ 22 বছরের রাজনীতি জীবন আমার, কোনো দিন কেউ একটা আঙুল তুলতে পারেনি, কিন্তু কিছু বিচ্ছিন্ন বাদী থাকে, প্রত্যেকটা দলেই থাকে, তার মধ্যে কয়েকজন হয়তো তৃণমূলের দাসত্ব করছে, কিন্তু ভারতীয় জনতা পার্টির কোনো কর্মী, কোনো কর্মী ভারতীয় জনতা পার্টির এই রকম লেটার জনসমক্ষে লিখতে পারে না। এটা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসাবে আমার দৃঢ় বিশ্বাস। এবং তারা লেখেনি, তাদের সই নয় এগুলো। তাদের মধ্যে বহুজন উপস্থিত আছে, 99% উপস্থিত আছে। কিছুজন যারা বালি টালি করে খেত, আজকে বালির আন্দোলন, কয়লার আন্দোলন হওয়ার জন্য তাদের পেটে টান পড়েছে, সেই রকম লোকজনকে আইডেন্টিফাই করেছে তৃণমূল কংগ্রেস এবং তাদেরকে কিছু টাকা দিয়ে হয়তো এইসব খবর টবর মিডিয়ার মাধ্যমে পৌঁছে দিয়েছে। আমি দলের কাছে সেই কারণেই চেয়েছি যে নিরপেক্ষভাবে একটা তদন্ত করে সে তার বিস্তার বিষয় সামনে নিয়ে আসুক, জনসমক্ষে দিক, প্রমাণ হোক যে কি আছে না আছে। এবং যাদের নামে সইয়ের কথা এখানে উল্লেখ করা হয়েছে, তারা এখানে উপস্থিত আছেন, তাদের মুখ থেকেও আপনারা শুনবেন, তাদের মুখ থেকেও আপনারা জানতে পারবেন যে তারা কি বলতে চাইছেন। তাই এই যে ভারতীয় জনতা পার্টির আসানসোল জেলার যে উত্থান এবং যে হিন্দুত্ববাদী যে একটা বিশাল যে বাতাবরণ তৈরি হয়েছে, যে পরিস্থিতি তৈরি হয়েছে, যেভাবে রাম মন্দির দর্শন থেকে শুরু করে মহাকুম্ভে আসানসোলের পার্টিসিপেশন ছিল সব থেকে বেশি, আসানসোলের মানুষ সব থেকে বেশি এই প্রোগ্রামে গেছে। তার জন্যেই তৃণমূল ভীত সন্ত্রস্ত হয়ে এই কার্যপদ্ধতিতে নিজেদের যে অভিসন্ধি আছে সেটাকে সামনে রেখে এরকম একটা কৃতকলাপ চালিয়েছে, যার আমরা তীব্র সমালোচনা করি, নিন্দা করি তাদের। এবং তার সাথে সাথে তারা যে আমাকে ব্যক্তিগতভাবে কালিমা লিপ্ত করার চেষ্টা করেছে, তাতে আমি বলতে চাই যে এটা ভারতবর্ষ, ভারতবর্ষে মা
নিউজ, সত্যের পাশে, সময়ের।